সাধারণ কালের সপ্তদশ সপ্তাহ, মঙ্গলবার। প্রথম পাঠ যাত্রা পুস্তক 33 অধ্যায় পদ সংখ্যা 7 থেকে 11 এবং 34 অধ্যায় পদ সংখ্যা 5 থেকে 9 এবং 28। সিনাই পর্বতে মোশির সঙ্গে ভগবান বন্ধুর মতোই কথা বলেন। মানুষের পালনীয় 10টি আজ্ঞার কথা তাঁরই কাছে বলেন। সিনাই মরু প্রান্তরে মোশি পুণ্য শিবিরটি নিয়ে গিয়ে তাঁবু স্থানটির বাইরে, সেখান থেকে বেশ কিছু দূরেই তা দাঁড় করিয়ে রাখতেন। তিনি ওই শিবিরটির নাম রেখেছিলেন সাক্ষাতের শিবির। ভগবানের কাছ থেকে যারা কিছু জানতে চাইত তারা সবাই তাঁবু স্থানটির বাইরে বসানো সেই সাক্ষাতের শিবিরের সামনেই যেত। আর যখনই মোশি বেরিয়ে সেই শিবিরের দিকে যেতেন তখনই সমস্ত লোক উঠে দাঁড়াত। মোশি পুণ্য শিবিরে প্রবেশ না করা পর্যন্ত তারা যে যার তাঁবুর প্রবেশপথে দাঁড়িয়ে থাকত, মোশির দিকে তাকিয়ে তাকে যেতে দেখত। মোশি যখন শিবিরে প্রবেশ করতেন তখন সেই মেঘ স্তম্ভটি এসে শিবিরের প্রবেশ পথের সামনে দাঁড়িয়ে থাকত। ভগবান সেই সময় মোশির সঙ্গে কথা বলতেন। শিবিরের প্রবেশ পথের সামনে দাঁড়িয়ে থাকা মেঘ স্তম্ভটি দেখে সমস্ত লোক উঠে যে যার তাঁবুর প্রবেশ পথে মাটিতে প্রণত হতো। মোশির সঙ্গে ভগবান মুখোমুখি কথা বলতেন। কোনো মানুষ বন্ধুর সঙ্গে যেভাবে কথা বলে ঠিক সেইভাবে। তারপর মোশি তাঁবু স্থানটিতে ফিরে আসতেন। কিন্তু নুনের পুত্র যুবক যোশুয়া, যিনি ছিলেন তার সহকারী, তিনি কখনো শিবিরটি ছেড়ে বাইরে কোথাও যেতেন না। একদিন ভগবান একটি মেঘের আড়ালে অধিষ্ঠিত হয়ে সিনাই পর্বতের ওপরে নেমে এলেন আর সেখানে মোশির কাছে দাঁড়িয়ে রইলেন। সেই সময় তিনি সেই ইয়াওয়ে নামটি ঘোষণা করলেন। তিনি মোশির সামনে দিয়ে চলে গেলেন আর যেতে যেতে তিনি ঘোষণা করলেন, ইয়াওয়ে ইয়াওয়ে, করুণা নিধান দয়াময় ঈশ্বর তিনি, সহজে ক্রুদ্ধ হন না তিনি, মহাকৃপাশীল মহাবিশ্বস্ত তিনি। মানুষের বংশকে তিনি তার কৃপা দানে ধন্য করে থাকেন সহস্রতম পুরুষ পর্যন্ত। মানুষের অপরাধ, অন্যায় আর পাপ তিনি মার্জনা করে থাকেন, তবে দোষীকে শাস্তি না দিয়ে ছাড়েন না তিনি। পিতামাতার অপরাধের প্রতিফল তিনি সন্তান সন্ততির ওপর ডেকে এনে থাকেন, তাদের বংশের তৃতীয় ও চতুর্থ পুরুষ পর্যন্ত।
মোশি সঙ্গে সঙ্গে আভূমি নত হয়ে প্রণাম জানালেন। তিনি বললেন, প্রভু, আমি যদি সত্যিই তোমার অনুগ্রহের পাত্র হয়ে থাকি তাহলে দোহাই তোমার, আমাদের মাঝখানে থাকো, আমাদের সঙ্গেই চলো প্রভু। এই জাতির মানুষেরা অবশ্যই জেদি, তবুও আমাদের সেই অপরাধ, আমাদের সেই পাপ ক্ষমা করো তুমি। ওগো, তোমার আপনজন করে নাও আমাদের। মোশি সেখানে ভগবানের সঙ্গে 40 দিন 40 রাত থেকে গেলেন, কিছুই খেলেন না, জলও মুখে দিলেন না। সেই লিপি ফলক দুটির ওপর তিনি মহাসন্ধির ভিত্তিমূলক বাণীগুলি, অর্থাৎ সেই 10টি আদেশ বাণী তখনই লিখে রাখলেন। প্রভুর বাণী, সাম সঙ্গীত ধুয়ো। ওগো ভগবান, তুমি দয়াময়, তুমি করুণা নিধান। ভগবানের সকল কর্মে ন্যায়েরই স্থাপনা। তিনি নিপীড়িত সকলেরই অধিকার রক্ষা করেন। তিনি নিজের বিচিত্র পরিকল্পনা মোশিকে জানিয়েছিলেন, নিজের শত মহাকর্ম ইসরায়েলীয়দের দেখিয়েছিলেন। ধুয়ো। ওগো ভগবান, তুমি দয়াময়, তুমি করুণা নিধান। ভগবান দয়াময়, করুণা নিধান, তিনি তো সহজে ক্রুদ্ধ হন না, মহাকৃপাশীল তিনি, অনুক্ষণ অনুযোগ করেন না তিনি। তার অসন্তোষ সে তো চিরস্থায়ী নয়। ধুয়ো। ওগো ভগবান, তুমি দয়াময়, তুমি করুণা নিধান। আমাদের পাপ অনুযায়ী নয় আমাদের প্রতি তার কোনো আচরণ। আমাদের যত অপরাধ তার যোগ্য শাস্তি তিনি দেন না কখনো। এই ধরনের ঊর্ধ্বে যতখানি উন্নত আকাশ, ভক্তজনের প্রতি ততই অপার তাঁর দয়া। ধুয়ো। ওগো ভগবান, তুমি দয়াময়, তুমি করুণা নিধান। যতখানি দূরবর্তী পূর্বাচল থেকে অস্তাচল, আমাদের দুষ্কর্মের সব বোঝা তত দূরে ফেলে দেন তিনি। পিতা তাঁর পুত্রকে যেমনটি স্নেহই করেন, ভগবানও ভক্তের প্রতি তেমনি স্নেহময়। ধুয়ো। ওগো ভগবান, তুমি দয়াময়, তুমি করুণা নিধান। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। ঐশ্ববাণী সেই বীজ, সে বীজ বোনেন স্বয়ং প্রভু যীশু। সমস্ত অন্তর দিয়ে ঐশ্ববাণী যে করে বহন, জীবনে সে লাভ করে শত আশীর্বাদ। জয় জয় প্রভুর জয়।
মথি রচিত মঙ্গল সমাচার 13 অধ্যায় পদ সংখ্যা 36 থেকে 43। যীশু শ্যামা ঘাসের উপমা কাহিনীটির অর্থ বুঝিয়ে দেন। সেদিন লোকদের নানা উপমা কাহিনী শোনাবার পর যীশু এবার তাদের ছেড়ে বাড়ি ফিরে এলেন। সেখানে শিষ্যেরা তার কাছে এসে বসলেন। জমির ওই শ্যামা ঘাসের উপমা কাহিনীটির অর্থ আমাদের একটু বুঝিয়ে দিন। উত্তরে যীশু বললেন, এখানে ভালো বীজ যে বোনে সে হচ্ছে মানবপুত্র, আর জমিটা হচ্ছে এই জগৎ। ভালো বীজ হচ্ছে সেই সমস্ত মানুষ, ঐশ্বরাজ্যেরই মানুষ যারা, আর শ্যামা ঘাস সেই মহা অসতেরই নিজের দলের লোকেরা। যে শত্রু শ্যামা ঘাস বুনেছিল সে হচ্ছে শয়তান। ফসল কাটার সময় হলো জগতের সেই অন্তিম কাল। ফসল কাটবে যারা, তারা হলো স্বর্গদূতেরা। যেমন শ্যামা ঘাস তুলে এনে আগুনে পোড়ানো হয়, জগতের অন্তিম কালেও ঠিক তেমনটিই ঘটবে। সেদিন মানবপুত্র তার স্বর্গদূতদের পাঠাবে, তারা এসে মানবপুত্রের রাজ্য থেকে জড়ো করে আনবে সেই সব কিছু যা মানুষের পতন ঘটায়, সেই সব লোককে যারা নানা অপকর্ম করে। তারপর তাদের সকলকেই তারা সেই অগ্নিকুণ্ডে ফেলে দেবে। সেখানে শোনা যাবে শুধু কান্না আর দাঁত ঘষাঘষি। সেদিন ধার্মিকেরা তাদের পিতার সেই রাজ্যে সূর্যের মতোই দীপ্তিমান হয়ে উঠবে। যার কান আছে সে শুনুক। প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার।